বাবার বাড়ি যখন ছেড়ে যায় তখন তার অন্তরে যে একটা হৃদয় বিদারক এক মানে দৃশ্য তৈরি হয়, এটা কি কাউকে বোঝানো যায় যে আমার আর এই বাড়িতে কোনোদিন আসা হবে না, আসলেও আমি আসবো একজন মেহমান হিসেবে, আমার বাবা নেই, আমি যদি আসি তাহলে আমার ভাই আমার সাথে কি ব্যবহার করবে, আমার ভাতিজা ভাতিজি কি ব্যবহার করবে, আমার ভাবি কি ব্যবহার করবে, আমার পাড়া প্রতিবেশী আমার সাথে কি ব্যবহার করবে, এই চিন্তায় তখন সে কিন্তু বিভোর হয়ে যায়। নিজেকে একবার চিন্তা করে দেখেন তো যে আপনার বাবার পৈতৃক সম্পত্তি থেকে, আপনার বাবার ঠিকানা থেকে আপনাকে বহিষ্কার করা মানে চলে যেতে হবে, এটা তো একটা কঠিন একটা কাজ। এই মেয়েরা যখন বাবার বাড়ি ছেড়ে যায় তখন আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ রহমত তাদের উপরে বর্ষিত হতে থাকে এবং আল্লাহর রহমতের কারণেই তারা গিয়ে অন্যের জায়গায়, অন্য আরেকটা জায়গায় নিজেকে গিয়ে সেখানে সেট আপ করে নেয়। গাছের কলম করে না, গাছের কলম এক গাছের ছাল আরেক গাছে লাগিয়ে দেয়। এখান থেকে তো একটা শিক্ষা, এই নারী তো একজনের সন্তান, এই নারীকে নিয়ে আরেকটা গাছের সাথে লাগিয়ে দিল, সেই ফ্যামিলিতে সে বড় হলো এবং সেই ফ্যামিলিটাকে সে কন্ট্রোল করলো, সেই ফ্যামিলিতে সে একজন মর্যাদাশীল নারীতে পরিণত হলো এবং সেখানে সে বংশধর জন্ম দিল হলো, সেখানে আবার তার মর্যাদা হলো, সে মায়ের মর্যাদা পেল। এই যে একটা অবস্থা তৈরি হলো, তখন এইটা আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ রহমত তার উপরে হয়েছে। এরপরে যখন এই নারীরা স্বামীর বাড়ি থেকে বাবার বাড়িতে আসার জন্য যখন রওনা করে, মনে যখন বাসনা তৈরি হয় যে আমি একটু বাবার বাড়িতে যাব, তখন তার মধ্যে যে এক উৎফুল্ল এক আনন্দ তৈরি হয়। যখন এই বাবার বাড়ি যাবে আর যাইতে রওনা করে, তখন আল্লাহর রহমত এই রাস্তায় রাস্তায় তার উপরে নাজিল হয় এবং ওই বাবার বাড়িতে যারা বসবাস করে তাদের উপরে আল্লাহর রহমত বর্ষিত হতে থাকে, তাদের রিযিক তখন আল্লাহ তাআলা বাড়াইয়া দেন। সুবহানাল্লাহ। আর এই নারীরা যখন বাপের বাড়ি যাওয়ার পরে ওই বাপের বাড়ির বাপ ভাই অন্যরা তাদের সাথে দুর্ব্যবহার করে, তাদের মেহমানদারি যথাযথভাবে করে না, তখন আল্লাহ তাআলা তাদের রিযিক কর্তন করে দেন। আল্লাহ তাআলা তাদের রিযিক কর্তন করে দেন। এজন্য দেখবেন অনেক পরিবার আছে যে পরিবারগুলো তার বোনকে ঠকানোর কারণে, সম্পত্তি থেকে বোনকে ঠকানোর কারণে, মেয়েকে ঠকানোর কারণে, মেয়েদেরকে ঠকানোর কারণে ওই পরিবারের ওই পরিবারের বংশ পরম্পরায় ভিক্ষার ঝুলি হাতে নিতে হয়েছে।